আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি তো ছুটে বেড়াই, আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো আসলাম হলো পোড়াবো গ্রাম, অর্থাৎ রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। এখানে আমার এক বড় ভাই, তার নাম হলো নকুল কুমার সরকার। সে গরু লালন পালন করে মোটামুটি 20 বছর থেকে। তার কাছে আসলাম, অনেক কিছু জানবো এবং আপনাদেরকে জানিয়ে দেব। সে অর্থাৎ গাভী গরু লালন পালন করেন, তার আয় ব্যয় কি সম্মুখীন হয় সমস্যার সবকিছুই জানিয়ে দেবো। চলেন দেরি না করে খামারের ভিতরে যাই, জানার চেষ্টা করি। আসেন। দর্শক, আমি খামারের ভিতরে আসলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো আপনি এই গরু লালন পালন কতদিন থেকে করেন?
এই 20 বছরের উপরে।
20 বছরের উপরে? কিন্তু অনেক বছর থেকে গরু লালন পালন করেন।
হ্যাঁ।
আচ্ছা, গরু লালন পালন তো একটা কষ্টের কাজ।
কষ্টের কাজ হলো মানে আমিও অনেক সফলতা পেয়েছি এটা নিয়ে।
কষ্টের কাজ তারপরও কেন করতেছেন?
করি কারণ এটা আমার বছরে যেই বাছুরগুলো থাকে, এই দিয়ে আমার লাভবান হয়, আমার এই দুধের পয়সা দিয়ে আমি আমার সংসার চালাই, গরু বাছুরের খাওয়া দাওয়া সব কিছু আমার দুধের পয়সায় চলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন দর্শক। আচ্ছা, এই গরু আপনার টোটাল আছে কয়টি?
গরু আমার বাচ্চা সহকারে 8টি আছে।
8টি। একটু দেখান তো, এই গরুটা কি আপনার বাড়ির?
হ্যাঁ, এটা আমার বাড়ির।
আচ্ছা, এই গরুটা একটু সরাই দিলে ওই গরুটা দেখতো। দর্শক আপনারা একটু দেখেন, গাভী গরু আছে কয়টা?
গাভী গরু না, এই তিনটা।
তিনটা গাভী।
হুম।
আচ্ছা, এই গরুগুলো কি আপনার বাড়ির?
হ্যাঁ, এই না, এই দুইটা কিনা, এটা বাড়ির।
আপনি এই গরুটা কত দিয়ে কিনছিলেন যদি একটু বলতেন?
এই 1,48,000 টাকা দিয়ে।
এটা কি জাতের?
এটা কি,
সিন্ধি,
না না না,
শাহিওয়াল, ক্রস?
বরস না, এটা কি জানি কয়।
আচ্ছা যাই হোক, এই গরুটা যদি বলতেন, এটা কি জাতের?
এই
এক জাতের। আচ্ছা, আপনি যেহেতু গরু বাজার থেকে কেনেন, আপনি কি বৈশিষ্ট্য দেখে গরু কেনেন একটু যদি বলতেন?
হ্যাঁ, গরুর বৈশিষ্ট্য হলো গরুর আগের শরীরের চামড়াটা দেখতে হইব পাতলা, পাছাটা দেখতে হইব বাড়ি।
আচ্ছা, এদিকটা ঘোরেন, আমার দর্শকদেরকে একটু বলেন ভালো করে, কি বৈশিষ্ট্য দেখেন?
পাছা বৈশিষ্ট্য হলো চামড়াটা দেখতে হইব একদম পাতলা, লোমগুলো চিকন, আর পাছাটা দেখতে হইব বার, ওলানটা দেখতে হবে শক্ত না পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলান আপনি শক্ত বা নরম এটা কি বুঝেন বলেন তো?
এটা শক্ত মানে এটা যদি শক্ত থাকে বা ওলানটা এই টান দিলে শক্ত থাকলে এটা দুধ আইবে না, দুধ কম হবে, কম হবে।
শক্ত থাকলে কি সমস্যা আর নরম থাকলে কি সমস্যা? মানে শক্ত থাকলে দুধ কম হবে, দর্শক আপনারা যেমনটা শুনছিলেন। আর যদি নরম থাকে?
নরম থাকে, যদি নরম থাকে তাহলে মনে বোঝা যাবে যে এটার দুধ আছে।
আচ্ছা ঠিক আছে। আর চামড়া লুজ আছে কি না এটা?
হ্যাঁ, চামড়াতে এই লুচ আছে কিনা, আর এই চামড়াটা কি ভারী না চিকন, ভারী থাকলে দুধ কম হবে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা, এই যে আপনি গরু 20 বছর থেকে যেহেতু পালতেছেন, আপনি মোটামুটি ভালো অভিজ্ঞতা আপনার। তা আপনি কোনো সময় গরুর বড় ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, এই গত বছর আগের বছর একটা ষাঁড় বাচ্চা নিয়ে অসুবিধা করছে।
কি হয়েছিল আপনি বলতেন?
এটার হঠাৎ করে ঠান্ডা দেখা দিচ্ছে, আসে তারপরে মনে করেন আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে ওষুধ দিল, এই ট্যাবলেট দিল, ট্যাবলেট খাওয়াইলাম, কাজাইলো না।
আচ্ছা, তারপরে কি ওষুধ দিল? আচ্ছা, তারপর?
এরপর দিন আনলাম ডাক্তার।
আচ্ছা,
ডাক্তার আইনা, ডাক্তার আনছে এই সময় মানে গরুটা হঠাৎ করে কাঁপতাছে। তারপরে ডাক্তার আনলাম তো হ্যাঁ চিকিৎসা করলো, চিকিৎসা করার 2-2.5 ঘন্টার পরে বাচ্চারা মারা গেল।
মারা গেল। দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, এরকম হুটপাট ডিসিশন নেবেন না, বুঝে শুনে অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন এবং চিকিৎসা নেবেন। কারণ আপনারা যদি ক্ষতির সম্মুখীন হন তাহলে কিন্তু আমার খারাপ লাগে।
না হ্যাঁ, ডাক্তার এমনি ভালোই হয়, অনেক চিকিৎসা করে মানুষের দিয়ে, কিন্তু হ্যাঁ আমি আনি।
তেমন
এরপরে যাবে ঠান্ডা ঠান্ডা লাগে, একজন ডাক্তার আছে পুরিন্দাই, যে আমার দুইটা করে চিকিৎসা করলো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, মানে আমার ঘন্টা তিনেক লাগে তার ওষুধে কাজ করতে।
আচ্ছা, যাই হোক, এখন তিনটা গাভী আছে, তিনটা গাভীর থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
আমি সারাদিনে প্রায় 30 লিটার মতো।
30 লিটার পাচ্ছেন। এখন বাজার মূল্য কত?
বাজার মূল্য তো এখন একটু বেশি,
কত বলেন তো দেখি, এখন কত?
এখন 100 120।
আচ্ছা, 100 টাকা হলেও আপনি প্রতিদিন 3000 টাকার দুধ বেচতেছেন। আপনার খরচ কয় টাকা বলতে গেলে খাদ্য?
আমার খরচ কম হয় গরুর, কারণ ঘাসের খবর, ঘাস তো আমার নিজের নিজের জন্য।
ঘাস কি নিজের জমির? দর্শক, নিজের জমির ঘাস খরচ কম, তারপর দানাদার খাদ্য তো কেনা লাগে।
দানাদার খাদ্য, দানাদার খাদ্যের মধ্যে ভুসি দেই, ভুট্টা দেই, বুটের ভুসি দেই, আর ফিট আছে, ফিট দিই,
কি কি দানাদার দেন? আচ্ছা, কি ফিড দেন?
গাভীর ফিটই আছে একটা।
গাভীর, অর্থাৎ গাভী গরুকে যে ফিড খাওয়ায়।
হুম হুম
দর্শক, যেমনটা শুনছিলেন। তো আপনি চলুন তো একটু ওই যে বকনা শেডে যাই দেখাই। দর্শক, আপনারা চলেন সেই নকুল কুমার সরকার ভাইয়ের অর্থাৎ ছোট গাভী গরুর শেড দেখালাম, এবার বকনা বাচ্চার শেড দেখাবো। তো চলুন খামারের ভিতরে যাই এবং দেখানোর চেষ্টা করি। আসেন দর্শক। তো বন্ধুরা, আসলাম হলো আরেকটা সেটে। এখানে ছোট অর্থাৎ বকনা যেগুলা রাখে সেই সেটে। আচ্ছা ভাই, এই যে এই এই বকনাটা কি জাতের এবং যদি একটু বলতেন আমাদেরকে।
এই এটা সাইওয়াল।
এটা শাহিওয়াল।
হুম
এটা কি বীজ আপনার নিজের বাড়িতেই গরুকে দিয়েছিলেন?
না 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 না, ডাক্তার এনে দেওয়া হয়েছে।
ডাক্তার আইনা আপনার গরুতেই তো দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনি 100% শাহিওয়াল?
হ্যাঁ, 100% সাইওয়াল।
এটা যদি বলতেন এটা কি?
এইটা আমি বলতে পারবো না, এটা এই বাচ্চা
এটা হয়তো ফিজিয়ানের ক্রস আছে সম্ভবত।
কিনাই বলি।
আচ্ছা, এগুলি কিনছিলেন?
হ্যাঁ, না, এই ওই যে ওই
এটা কত দিয়ে কিনছিলেন? মানে ওই গাভীগুলা যেগুলা কিনছিলেন ওগুলা ভর্তি ভর্তি সহ আপনি কিনছিলেন।
সাথে আনছি।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন, এটা তো মাশাআল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে তিরিং বিরিং করতেছে আমাদেরকে অপরিচিত লোক।
এটা ওই যে ওইটার বাচ্চা।
আচ্ছা, তো এটা আপনার এটা কি দাঁতছে?
না না, দাঁতে না।
কয় মাস বয়স?
16 মাস।
16 মাস বয়স। আচ্ছা, আপনি যে ওই পাশের গরুটা আমাদের দর্শকদেরকে একটু দেখান তো। দর্শক আপনারা একটু দেখেন, কারণ অপরিচিত লোক দেখলে একটু তিরিং বিরিং করে। আচ্ছা, এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটাও বাড়ির। এটা কি ষাঁড় বাচ্চা?
না না, বকনা।
এটা কি বকনা? আচ্ছা, এটাও বকনা, এটাও বকনা।
হুম।
তা আপনি কি এই বকনাগুলো কি বেচবেন?
না না না।
কেন বেচবেন না?
না, এটি আমার ভবিষ্যতে লাভবান আছে। এটাই ডাকাইছে এই 2 দিন আগে, 20 দিনে আগামী 20 দিন।
আচ্ছা, এই দিকটায় আসেন। আপনি কেন বেচবেন না বললেন, মানে আপনি নিজেই গাভী বানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন বেচেন?
না, বেচলে মনে করেন যে আমি কয় পয়সা পাবো? ইয়ার একখান গরু আমি কিনতে গেলে পরে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা লাগবে।
ও, এই কারণে আপনি এটাতে বীজ দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, কারণ সে দুধের টাকা দিয়ে তার সংসার চলে, তেমনটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং লাভ হয়, সে কারণেই আপনি কখনো সময়ের জন্য বকনা বিক্রি করেন না।
না, আমি বকনা বাছুর বড় হ্যাঁ, ষাঁড় বাচ্চা বিক্রি করি।
অর্থাৎ ষাঁড় বাচ্চা বিক্রি করেন। দর্শক যেমনটা শুনছিলেন। আচ্ছা নকুল কুমার ভাই, আপনি তো মোটামুটি 20 বছর থেকে গরু লালন পালন করতেছেন, এই গরু দিয়ে আসলে আপনি কি কি করছেন একটু যদি বলতেন।
গরু দিয়ে আমি অনেক কিছু করছি।
একটু বলেন তো অনেক।
কারণ এই যে আমার ঘরের রং করাইছি, ঘর দিছি অন্য এই পোলাকা পয়সা দিয়া।
আচ্ছা,
ঘরে 6টা দরজা বানাইছি, 2টা খাট বানাইছি, ফ্রিজ আনছি, এক পোলা বিদেশ পাঠাইছি।
জায়গা জমি কিনছেন?
না, জায়গা জমি কিনতে পারি না।
আচ্ছা, সংসার চলে?
সংসার আমার চলে এদিকে।
দর্শক যেমনটা শুনছিলেন, গরু দিয়ে অনেক কিছু করাই সম্ভব,
মানে যাবতীয় যা কিছু আছে, কারেন্ট বিল, ডিশ বিল, খাবার, আমার গরুর খাবার, সব কিছু এই গরুর থেকেই, সব কিছু।
সব কিছু A to Z।
হ্যাঁ।
আচ্ছা, শেষ বেলায় যারা গরু লালন পালন করবে বা ভাবতেছে আর যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা বেকার আছে আমি মনে করি অতি প্রথম তারা ষাঁড় বাচ্চা পালুক।
কেন ষাঁড় বাচ্চা কেন বলবেন?
না, ষাঁড় বাচ্চা পালে মানে অল্প সময় পয়সার মুক্তা হবে।
এই কারণে আপনি বলতেছেন ষাঁড় বাচ্চা পালবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যদি যারা নতুন খামারে আসবে ভাবতেছে তাদেরকে আপনি সাজেস্ট করলেন যে ষাঁড় বাচ্চা পালবে।
হ্যাঁ, কারণ ষাঁড় বাচ্চার অসুখটা একটু কম হয়।
দর্শক কম হয়। আর গাভী গরু, আপনি কি কোনো সময় ওলান নেমে গেছিল এরকম সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, একটা গরু রয়েছিল।
কি করছিলেন তখন?
আমি তখন এই আমার চিকিৎসা হইলো বেশিরভাগ আমার নিজের।
নিজেই ট্রিটমেন্ট নেন?
হ্যাঁ, কারণ এই ট্রিটমেন্ট একমাত্র ডাক্তারের কাছে যেই হারা আনলে যেই সাজেশন দেয়, হ্যাঁ, ওষুধপত্র দিয়ে এসে আমার ওরার নামার এক, এই নামার একমাত্র ঔষধ হলো ঠান্ডা পানি।
আচ্ছা, আপনি ওলান নামার পরে কি? ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
ঠান্ডা পানি কি গরুকে খাওয়াইতে হয়?
না না না, ওলানের মধ্যে দিতে হবে।
সব সময় ফ্রিজের থেকে?
না না, ডাইরেক্ট মেশিনের থেকে।
কিতে? অর্থাৎ আপনি মোটর দিয়ে পানি উঠায়া ওলানের ভিতরে করতে হবে।
হ্যাঁ, পাইপ দিয়ে 3-4 বার ঢেলে দিতে হয়।
ডেলি কয়দিন দেওয়া লাগে?
এইটা মানে একদিন দিলে এটার ফলাফল পাওয়া যায়, কিন্তু 2 দিন আর 3 দিন দিলে খুব সুন্দর হয়।
ওটা কি মানে কয় ঘন্টা পর পর দেওয়া লাগে?
2-2.5 ঘন্টা পর পর।
মানে অর্থাৎ 24 ঘন্টার ভিতরে অন্তত 7-8 বার দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, 7-8 বার দিতে হয়।
দর্শক, আপনারা ওলান নামলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিজে ঠান্ডা পানি বেশি বেশি করে দেবেন। অর্থাৎ পানি যদি দেন তাহলে ওলানটা ঠিকঠাক হবে আবার, তেমনটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওলানটা মানে গরম হয়ে যায়, এটা ঠান্ডা হলেই জিনিসটা ঠিক হয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, কথা বাড়াবো না, কথার শেষ নেই, জানার শেষ নেই। আপনাদেরকে তো অনেক কিছুই জানাইতেছি আমি, তারপরেও আমার ভুল ত্রুটি হতে পারে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।